স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গুম ও খুনের দায় স্বীকার করে ক্ষমা চাইলেন র্যাব মহাপরিচালক, আয়নাঘরের কথা স্বীকার। সারা দেশে ঘন কুয়াশার সঙ্গে জেঁকে বসেছে শীত, দু একদিনের মধ্যেই হতে পারে শৈত্যপ্রবাহ। চুয়েটের র্যাগিং করার দায়ে এগারো শিক্ষার্থীকে ছয় মাসের জন্য বহিষ্কার, তদন্ত কমিটি গঠন। গুম খুনের অভিযোগ স্বীকার করে ভুক্তভোগীদের কাছে ক্ষমা চাইল র্যাব। বাহিনীর মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান জানালেন, র্যাবে আয়নাঘর ছিল, আছে। সকালে কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সমসাময়িক বিষয় নিয়ে মতবিনিময় সভায় এসব কথা বলেন র্যাবের মহাপরিচালক। সম্প্রতি মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ তুলে পুলিশ সংস্কার কমিশনের কাছে র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপি। এমন আলোচনার পর সংবাদ সম্মেলনে আসেন পুলিশের এলিট বাহিনী প্রধান এ কে এম শহীদুর রহমান। বলেন, এ বিষয়ে সরকারই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সুষ্ঠু তদন্ত করে বিচারের মাধ্যমে র্যাবের দায়মুক্তি সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। জানান, এ পর্যন্ত আটান্ন কর্মকর্তা সহ চার হাজারের বেশি র্যাব সদস্যকে শাস্তির আওতায় আনা হয়েছে।
র্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে, এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন পরিবর্তন না করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল অতীতে।
নির্বাচিত সরকার ছাড়া চলমান সমস্যার সমাধান চ্যালেঞ্জের বলে মনে করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ইংল্যান্ড থেকে ঢাকায় ফেরার সময় বিমানবন্দরে তিনি একথা জানান। দুপুর পৌনে একটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান মির্জা ফখরুল। গত ত্রিশ নভেম্বর দশ দিনের সফরে যুক্তরাজ্য যান তিনি। সফরে যুক্তরাজ্যে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপি মহাসচিব। তিনি প্রয়োজনীয় চিকিৎসাও গ্রহণ করেন। এ সফরে মির্জা ফখরুলের সঙ্গে তার স্ত্রী ছিলেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে বার্তা দিয়েছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন, ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হয়ে চলে আসবে, যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
ইন্টারনেট সেবা বন্ধ করে গণহত্যার ঘটনা গোপন করার অভিযোগ সম্পর্কে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী আঠারো ডিসেম্বর তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে তদন্ত সংস্থা। এছাড়া যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে পনেরো ডিসেম্বর তদন্ত সংস্থায় জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার প্রসিকিউশনের মাধ্যমে তদন্ত সংস্থার আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেয় ট্রাইব্যুনাল। এ সময় জুলাই আগস্ট গণহত্যার তদন্তের অগ্রগতি ঠিকমতো অবহিত করতে না পারায় তদন্ত সংস্থার প্রতি অসন্তোষ প্রকাশ করে আদালত। আরেক আবেদনে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর অনেক আসামি পালিয়ে যাওয়ার ঘটনার ব্যাখ্যা সাত দিনের মধ্যে দিতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার আবুল হাসানকে হাজির করা হলেও পলককে ট্রাইব্যুনালে হাজির করা হয়নি।
সাবেক যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের যে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক গোটা দুনিয়া থেকে আড়াল করার মাধ্যমে গণহত্যার অপরাধটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। এই ব্যাপারে বিস্তারিত তথ্য উদ্ঘাটনের জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা দরকার। আবেদন করেছিলাম, সে প্রেক্ষিতে আদালত আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং একদিনের জন্য তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি প্রদান করেছেন।
সারা দেশেই ঘন কুয়াশার সঙ্গে জেঁকে বসেছে শীত। দু একদিনের মধ্যেই বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চুয়াডাঙ্গায় আজ সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। কুয়াশা বাড়ায় দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল প্রায় সাত ঘন্টা বন্ধ ছিল। গত রাত তিনটা থেকে নৌরুটে কুয়াশার ঘনত্ব বেড়ে যাওয়ায় চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্ট দেখতে না পাওয়ায় দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে বিআইডব্লিউটিসি। এতে তীব্র শীতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন নদী পাড়ের অপেক্ষায় থাকা বাসের যাত্রী ও পণ্যবাহী যানবাহনের চালকরা। কুয়াশা কমে যাওয়ায় সকাল দশটার পর ফেরি চলাচল শুরু হয়।
আমাদের এই শীতের মধ্যে জাম ঠেলায় খুব কষ্ট হইতেছে।
কুয়াশার জন্য আমরা খুব এই ছেলে মেয়ে নিয়ে খুব ভোগান্তির ভিতরে বসে আছি।
এই পটুয়াখালী থেকে আসতে সারা রাস্তা মনে হয় যে কুয়াশার ভিতরে গাড়ি আস্তে আস্তে চালাইতে হয়েছে। এখন এখানে এসে পাঁচ ঘন্টা যাবৎ ফেরি বন্ধ।
এখন আমার পরীক্ষা রয়েছে বাংলাদেশ লোক প্রশাসনে দশটায়, আমি কিভাবে পৌঁছাবো, আমি খুব টেনশনে আছি।
কুয়াশা বৃষ্টির মতন পড়তেছে, আর সময় যত বাড়তেছে কুয়াশাও তত বাড়তেছে।
শীত বাড়ার সাথে সাথে হাসপাতালে বেড়েছে নিউমোনিয়া রোগীর চাপ। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গু নিয়ে যারা হাসপাতালে ভর্তি হচ্ছেন তাদের অনেকেরই পরবর্তীতে নিউমোনিয়া হওয়ায় মৃত্যুর ঝুঁকি বাড়ছে। নিউমোনিয়া থেকে সুরক্ষা পেতে সরকারি টিকার পাশাপাশি ইনফ্লুয়েঞ্জার টিকা নেওয়ার পরামর্শ তাদের।
দেশে পাঁচ বছরের কম বয়সী শিশুর মৃত্যুর অন্যতম কারণ নিউমোনিয়া। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি তথ্য মতে দেশে প্রতি বছর চব্বিশ হাজার শিশু নিউমোনিয়ায় মারা যায়, আক্রান্ত হয় ছয় লাখ সাতাত্তর হাজার। চিকিৎসকরা বলছেন, নিউমোনিয়া পুরো বছর জুড়ে হলেও বাংলাদেশে শীতেই বেশি হয়। তীব্র শ্বাসকষ্ট আর শ্লেষ্মা নিয়ে হাসপাতালে ভর্তি হয় শিশুরা। আর নভেম্বর মাস জুড়ে ডেঙ্গুর প্রাদুর্ভাব থাকায় কিছু ডেঙ্গু রোগীর পরবর্তীতে নিউমোনিয়া হয়ে মৃত্যুর ঝুঁকি দেখা দিচ্ছে।
আগেও প্রায় চার ভাগের এক ভাগ ছিল, এখনও প্রায় চার ভাগের এক ভাগই শিশু মারা যায় নিউমোনিয়ার জন্য। তবে শীতকালে কিছু কিছু জিনিস বাড়ে, তার জন্য নিউমোনিয়া বেশি হতে পারে, সিমটম হতে বেশি হতে পারে, কিন্তু আসলে নিউমোনিয়া সারা বছরই হয়। কিন্তু
কিছু কিছু বাচ্চা ডেঙ্গুর সাথে কমপ্লিকেশন থাকে। কমপ্লিকেশন কীরকম, যে দেখা গেল ওদের সেকেন্ডারি একটা ইনফেকশন হচ্ছে, এটা খুব কমন, এবং সেই সেকেন্ডারি ইনফেকশনের মধ্যে নিউমোনিয়াটা খুব কমন। আমি যদি বলি যে দশটা ডেঙ্গু যদি ভর্তি হয়, তার মধ্যে মিনিমাম চারটা বা পাঁচটা পেশেন্টের নিউমোনিয়া থাকতেছেই।
মৃত্যু ঝুঁকি এড়াতে সরকারি টিকার পাশাপাশি ইনফ্লুয়েঞ্জার টিকা নেয়া এবং মা ও শিশুর পুষ্টি নিশ্চিত করার পরামর্শ বিশেষজ্ঞদের।
কোনো ভ্যাকসিন হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দেয় না, কখনোই দেয় না। তো তারপর তারপরে আমার সাবধান থাকা দরকার। যে ভ্যাকসিনগুলি সরকার দিচ্ছে আমার ইপিআই সিস্টেমে, তার কাভারেজ সবার সবারই নেওয়া উচিত, এটা নেওয়া খুবই দরকার, because তাতে একটা লেভেলে আমার একটা প্রোটেকশন হবে।
শীতের শুরুতে বা শীতের শেষে যে ইনফ্লুয়েঞ্জা লাইক যে নিউমোনিয়া হয় বা ইনফ্লুয়েঞ্জা যেটা হয়, এটার ভ্যাকসিন কিন্তু প্রতি বছরই দিতে হয়। কারণ হলো এরা প্রতি বছরই জেনেটিক কোড চেঞ্জ করে।
সেই সাথে নবজাতকদের মায়ের বুকের দুধ পান এবং ঠান্ডা থেকে দূরে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই বিপ্লবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হামলাকারী ও হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা ও বিচার নিশ্চিতের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের ব্যানারে এই মানববন্ধন করেন তারা। অভিযোগ করেন, জুলাই বিপ্লবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের এখনও বিচারের আওতায় আনা হয়নি এবং তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থাও গ্রহণ করা হয়নি। মানববন্ধনে আহত কয়েকজন শিক্ষার্থীও অংশ নেন। তারা হামলায় জড়িতদের শাস্তির দাবি জানান। দাবি আদায়ে প্রয়োজনে আগামীতে কঠোর আন্দোলনের ডাক দেওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। সরকার ঘোষিত বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির ঘোষণা প্রত্যাখ্যান করে আজ দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছে পোশাক শ্রমিকরা। শ্রমিক অসন্তোষের কারণে আশুলিয়ায় অন্তত দশটি কারখানায় বৃহস্পতিবার সাধারণ ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। এছাড়া শ্রম আইনের তেরো এর এক ধারায় বন্ধ রয়েছে আরও ছটি কারখানা। শিল্প পুলিশ জানায়, সকালে আশুলিয়া শিল্পাঞ্চলের নরসিংহপুর সহ আশপাশের কয়েকটি কারখানার শ্রমিকরা বাৎসরিক ইনক্রিমেন্ট পনেরো শতাংশ করার দাবিতে কর্মবিরতি শুরু করে। পরবর্তীতে ওই এলাকার অন্তত দশটি কারখানায় আজকের জন্য ছুটি ঘোষণা করে মালিকপক্ষ। শ্রমিক অসন্তোষের জেরে যে কোনো প্রকার বিশৃঙ্খলা এড়াতে শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন এগিয়ে আনতে চট্টগ্রাম আদালতে আবেদন করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। সকালে চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে আবেদন করেন তিনি। আদালত আবেদন মঞ্জুর করেন। শুনানির জন্য স্থানীয় ওকালতনামা দিতে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত সময় দিলে স্থানীয় ওকালতনামা দিতে না পারায় আবেদন নথিভুক্ত রেখে পূর্ব নির্ধারিত সময় জানুয়ারির দুই তারিখেই শুনানি হবে বলে জানিয়েছে আদালত। তবে রবীন্দ্র ঘোষ বলেন, চট্টগ্রাম জেলা বারের কাছে সহযোগিতা আশা করেছিলেন তিনি। অন্যদিকে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি বলেছেন, আইনের বাইরে গিয়ে কিছু করার সুযোগ নেই। আদালত দুদিন সময় দেওয়ার পরও তিনি স্থানীয় আইনজীবী আনতে পারেননি বলে আদালত শুনানি করেননি বলে জানান চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের র্যাগিং করার দায়ে এগারো শিক্ষার্থীকে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতরা সবাই বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী। বুধবার বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস ডিসিপ্লিন কমিটির দুশো আটাত্তরতম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে কমিটির সদস্য সচিব ও ছাত্র কল্যাণ অধিদপ্তরের পরিচালক মাহবুবুল আলম এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত পাঁচ নভেম্বর রাত সাড়ে দশটার দিকে তেইশ ব্যাচের কয়েকজন শিক্ষার্থীকে চুয়েটের প্রধান গেটের বাইরে হেনস্থার অভিযোগ ওঠে। এর পরিপ্রেক্ষিতে তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটির তদন্তে এগারো জনের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেলে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কেডিএস এক্সেসরিজ লিমিটেডের তেত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় ভার্চুয়ালি এ সভা অনুষ্ঠিত হয়। কোম্পানির চেয়ারম্যান খলিলুর রহমানের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন ব্যবস্থাপনা পরিচালক সেলিম রহমান, স্বাধীনতা পরিচালক স্বাধীন পরিচালক প্রফেসর সারোয়ার জাহান, প্রতিনিধি পরিচালক কামরুল হাসান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এছাড়া উল্লেখযোগ্য সংখ্যক শেয়ার হোল্ডার এ সভায় যুক্ত ছিলেন। শেয়ার হোল্ডারদের সরব উপস্থিতির জন্য কোম্পানির চেয়ারম্যান সকলকে আন্তরিক ধন্যবাদ জানান। এবছর তেত্রিশ বছরে পদার্পণ উপলক্ষে কোম্পানির চেয়ারম্যান সকল শেয়ার হোল্ডারকে সহযোগিতার জন্য কোম্পানির পক্ষ থেকে কৃতজ্ঞতাও জানান। ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক স্বামী ও স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। একই ফ্যানে তাদের মরদেহ ওড়না দিয়ে পেঁচানো অবস্থায় ঝুলছিল। নিহতরা হলেন দিনাজপুরের ঘাগরাগাছি এলাকার আব্দুর রশিদের ছেলে মাহফুজুর রহমান সাগর ও তার স্ত্রী নেত্রকোনার মদন উপজেলার দুখু মিয়ার মেয়ে রেহানা আক্তার নূপুর। তারা দুজনেই ভালুকার একটি পোশাক কারখানায় কাজ করতেন। পুলিশের ধারণা, পারিবারিক কলহে তারা আত্মহত্যা করেছেন। একই সময় ভালুকার কাশর এলাকায় স্বামীর সঙ্গে অভিমান করে সোনালী আক্তার নামে এক গৃহবধূ আত্মহত্যা করেছেন। তিনি কিশোরগঞ্জের শোলাকিয়া এলাকার আবুল হোসেনের মেয়ে। তিনিও স্থানীয় পোশাক কারখানায় কাজ করতেন।
বরগুনা সদর উপজেলার আয়লা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে চারটি বসতঘর ও দশটি দোকান পুড়ে গেছে। বুধবার রাত দেড়টার দিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। শুরুতে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে, পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন নেভানোর সময় কয়েকজন আহত হয়, তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে জানার জন্য তদন্ত করছে ফায়ার সার্ভিস। নানা কর্মসূচির মধ্য দিয়ে টাঙ্গাইলে সন্তোষে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর একশো চুয়াল্লিশতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। সকালে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে মৌলানা ভাসানীর মাজারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। দোয়া ও মোনাজাতের পর মৌলানা ভাসানীর পরিবার, মৌলানা ভাসানীর স্মৃতিসৌধ স্থাপনা কমিটি, বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশন, ভাসানী পরিষদ, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টির ন্যাপ ভাসানী ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়া বেলা এগারোটায় মাজার প্রাঙ্গণে ভাসানী ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। বাদ জোহর বিশ্ববিদ্যালয়ের আয়োজনে কেন্দ্রীয় জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার মারা গেছেন। বৃহস্পতিবার সকাল আটটার দিকে রাজধানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পাপিয়া সারোয়ারের স্বামী সারোয়ার আলম গণমাধ্যমকে জানিয়েছেন, মরদেহ আজ বারডেমের হিমঘরে রাখা হবে। কাল জুমার নামাজের পর জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে। বাহাত্তর বছর বয়সী এই শিল্পী কয়েক বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন। স্বামী ও দুই সন্তান রেখে গেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের ছাত্রী পাপিয়া সারোয়ার উনিশশো সাতষট্টি সাল থেকে বেতার ও টিভিতে গান করতেন। দু হাজার তেরো সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার ও দু হাজার পনেরো সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন পাপিয়া। দু হাজার একুশ সালে পান একুশে পদক। শেখ হাসিনার কোনো বক্তব্যকেই ভারত সমর্থন করে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটিতে তিনি একথা জানিয়েছেন। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেবল একটি একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় বলেও জানান বিক্রম মিশ্রি। নয়াদিল্লির পার্লামেন্টের অ্যানেক্স বিল্ডিংয়ে ব্রিফিংয়ে ভারতের একুশ বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ভারতীয় জলসীমায় অনুপ্রবেশের অভিযোগে আটক আটাত্তর বাংলাদেশি জেলেকে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে উড়িষ্যা পুলিশ। প্যারাদ্বীপ থানার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট জানান, আটক জেলেদের বাংলাদেশ কোস্টগার্ডের কাছে হস্তান্তর করা হবে। দশ ডিসেম্বর ভারতীয় জলসীমায় মাছ ধরার অভিযোগে আটাত্তর জেলে সহ দুটি বাংলাদেশি ফিশিং ট্রলার আটক করে দেশটির কোস্টগার্ড। ট্রলার দুটি থেকে প্রায় একশো ষাট টন মাছও জব্দ করা হয়। পরে বাংলাদেশি জেলেদের ওড়িশার প্যারাদ্বীপ বন্দরে নিয়ে সেখানকার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তদন্তের পর পুলিশ নিশ্চিত করে আটককৃতরা সাধারণ মৎস্যজীবী।
বাংলাদেশের সঙ্গে ভারতের চলমান টানাপোড়েনের বড় প্রভাব পড়েছে কলকাতার ব্যবসায়ীদের ওপর। দীর্ঘদিন ধরে বাংলাদেশের রপ্তানির কেন্দ্র হিসেবে পরিচিত কলকাতার ব্যবসা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের সঙ্গে রপ্তানি বাণিজ্য প্রায় স্থবির হয়ে পড়ায় ভারতীয় ব্যবসায়ীদের কাছে অর্ডার আসা কমে যাচ্ছে।
কয়েক দশক ধরে বাংলাদেশের রপ্তানির জন্য ভারতের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র কলকাতা। এখান থেকে বাংলাদেশে টেক্সটাইল, অটোমোবাইল যন্ত্রাংশ, খাদ্যপণ্য, রাসায়নিক ও যন্ত্রপাতি রপ্তানি হয়ে থাকে। এছাড়া বাংলাদেশি ব্যবসায়ীরা কলকাতায় গিয়ে পাইকারিতে শাড়ি, পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক, প্রসাধনী ও খাদ্যপণ্য কিনে এনে এদেশে বিক্রি করেন। তবে বর্তমান সংকটে এ বাণিজ্য পুরোপুরি স্থবির হয়ে পড়েছে। বাণিজ্য রুট পেট্রাপোল বেনাপোল সীমান্তে ব্যবসায়িক কার্যক্রম ব্যাপকভাবে কমে গেছে। কলকাতায় বাংলাদেশি ক্রেতারা বেশি যান মার্কুইটি স্ট্রিট ও তার আশপাশের এলাকায়। চলমান এই অস্থিরতায় এখানকার ব্যবসায়ীরা ধাক্কা খেয়েছেন সবচেয়ে বেশি। বস্ত্র রপ্তানিকারক এবং টেক্সটাইল ট্রেডার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, বস্ত্র ও খাদ্যপণ্য রপ্তানিতে গত কয়েক সপ্তাহে প্রায় ষাট শতাংশ অর্ডার কমে গেছে। কলকাতার নিউ মার্কেট এলাকার অটোমোবাইল যন্ত্রাংশের দোকানগুলো ব্যবসার জন্য ব্যাপকভাবে বাংলাদেশি ক্রেতাদের ওপর নির্ভরশীল। ব্যবসায়ীরা বলছেন, প্রতি মাসে কয়েক লাখ রুপির ব্যবসা হয়, কিন্তু এখন তা কয়েক হাজারে নেমে এসেছে। Confederation of West Bengal Trade Association জানিয়েছে, বকেয়া পাওনা আদায় নিয়েও উদ্বেগে রয়েছেন কলকাতার ব্যবসায়ীরা, কারণ বাংলাদেশি ব্যবসায়ীদের কাছে বড় অঙ্কের টাকা পাওনা রয়েছে তাদের। এই সংকটে ভারতের রপ্তানিকারকরাই শুধু ক্ষতিগ্রস্ত হননি, পাশাপাশি ক্ষতির মুখে পড়েছে কলকাতার লজিস্টিক কোম্পানি, এজেন্ট ও পরিবহন কোম্পানি। বর্তমানে Marquis Street, Free School Street, Collins Street এবং কেওয়াইডি স্ট্রিটের মতো এলাকাগুলোর হোটেল ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। পর্যটকদের অনুপস্থিতিতে হোটেলগুলোর রুম ভাড়া দশ থেকে পনেরো শতাংশ নেমে এসেছে। ধস নেমেছে রেস্তোরাঁ ব্যবসায়ও। এমন অবস্থায় কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে নানা উদ্যোগ গ্রহণ করেছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
খেলার খবর, ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হারের পর এবার হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্য বাংলাদেশের। তৃতীয় ও শেষ ম্যাচে আজ ক্যারিবীয়দের মুখোমুখি হবে সফরকারীরা। সেন্ট কিটসে খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। প্রথম ওয়ানডেতে পাঁচ উইকেটে এবং দ্বিতীয়টি সাত উইকেটে হারায় দশ বছর পর ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হারে বাংলাদেশ। টপ অর্ডার ও মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় রঙিন পোশাকে এ পরাজয় তাদের। দু হাজার চোদ্দ সালের পর ওয়েস্ট ইন্ডিজের সাথে চারবারের দেখায় প্রত্যেকবারই সিরিজ জিতেছিল বাংলাদেশ।
এবার ঢাকার দর্শকরা মুগ্ধ হলেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মোহে। বৃহস্পতিবার রাজধানীর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে দিনভর প্রদর্শিত হয় চ্যাম্পিয়ন্স ট্রফি। ক্রীড়ামোদীরা ট্রফি দেখা ও ছবি তোলার পাশাপাশি মেতে ওঠেন নানা খেলায়। বৃহস্পতিবার সকাল এগারোটায় বসুন্ধরা শপিং মল সেভাবে চালু হয়নি, তারপরও নিচতলায় জনতার ভিড়। উদ্দেশ্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি স্বচক্ষে দেখা এবং ট্রফির সাথে ছবি তোলা। এগারোটা বাজতেই খুলে দেয়া হলো দর্শকদের জন্য ছবি তোলার দ্বার। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও দর্শকরা ছবি তুলেছেন, আর লক্ষ্য পূরণের পর লাইনে দাঁড়িয়ে থাকার ভোগান্তি পরিণত হয়েছে আনন্দে।
ক্রিকেট তো বাংলাদেশের একটা মানুষের রক্তের সাথে মিশে আছে।
যখন দেখতাম এই অনুষ্ঠান যে আমি মিস করছি হাইলি, তো এখন অনেক ভালো লাগছে যে ফার্স্ট টাইম অনেক ভালো লাগছে। চ্যাম্পিয়ন ট্রফি খুবই অসাধারণ, দেখার ইচ্ছা ছিল, খুবই ভালো লাগছে।
আমরা জানতাম যে এখানে আয়োজন করা হচ্ছে, এই খবর পেয়ে আমি কুমিল্লা থেকে চলে এসেছি।
অনুভূতি একদম গুড, কারণ কখনো এভাবে আসা হয়নি।
আসার পরে দেখলাম যে এখানে ছবি উঠাচ্ছে সবাই, তখন দেখে আমারও মনে হলো, ইচ্ছা হলো যে আমিও একটু ছবি তুলি।
দেখি খেলা যখন দেয় বাবা, ওর বাবা দেখে, তখন দেখি আগে বিয়ের আগে তো ভাইয়ের সাথে বসে দেখতাম, এখন ওর বাবা সহ বসে দেখি।
কেবল ট্রফি দেখা আর ট্রফির সাথে ছবি তোলাই নয়, ছিল নানা রকম খেলার আয়োজন। সব মিলিয়ে ক্রীড়ামোদীরা দারুণ সময় কাটান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে। গেল ওয়ানডে বিশ্বকাপে রান রেটে এগিয়ে থাকার সুবাদে সবশেষ দল হিসেবে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাম লিখিয়েছিল বাংলাদেশ। তারপরও এই ট্রফিটি স্বচক্ষে দেখার পর বাংলাদেশের দর্শকদের মধ্যে প্রত্যাশা উঁকি দিচ্ছে, কেবল তিন বা চার দিনের সফরে বেড়াতে নয়, এই ট্রফিটি একদিন জয় করে নিজেদের করে নিয়ে আসবেন বাংলাদেশের ক্রিকেটাররা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস, ঢাকা। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। গুম ও খুনের দায় স্বীকার করে ক্ষমা চাইলেন র্যাব মহাপরিচালক, আয়নাঘরের কথা স্বীকার। সারা দেশে ঘন কুয়াশার সঙ্গে জেঁকে বসেছে শীত, দু একদিনের মধ্যেই হতে পারে শৈত্যপ্রবাহ। চুয়েটে র্যাগিং করার দায়ে এগারো শিক্ষার্থীকে ছ মাসের জন্য বহিষ্কার, তদন্ত কমিটি গঠন। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।